ততক্ষণে অলিম্পিক থেকে বিদায় নিয়েছেন তিনি, কিন্তু মিশরের নারী ফেন্সার নাদা হাফেজ এরপর যা জানালেন, অলিম্পিকের কোনো সোনার পদকের চেয়েও হয়তো তা বেশি মূল্যবান। ইনস্টাগ্রামে ছোট্ট একটা পোস্টেই পুরো বিশ্বের মন জিতে নিয়েছেন নাদা হাফেজ। কারণ নাদা হাফেজ গর্ভের সাত মাসের সন্তানকে নিয়েই লড়েছেন অলিম্পিকে। আপনাদের মনে হতে পারে যে পোডিয়ামে দুজন খেলোয়াড় লড়ছে, আসলে সেখানে ছিল তিনজন। আমি, আমার প্রতিপক্ষ আর আমাদের পৃথিবীতে আগমনের অপেক্ষায় থাকা আমার ছোট্ট শিশু, ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন হাফেজ। গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমেস্টারে পৌঁছে অলিম্পিকের মতো আসরে খেলা, তাও ফেন্সিংয়ের মতো কষ্টপূর্ণ একটি খেলায়। নাদা হাফেজকে প্রশংসায় না ভাসিয়ে পারা যায় না। গর্ভের সন্তানকে নিয়েই মেয়েদের ব্যক্তিগত সেবার ইভেন্টে প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের এলিজাবেথ ভার্তাকোভস্কিকে পনেরো তেরো ব্যবধানে হারিয়েছিলেন নাদা। শেষ ষোলোতে অবশ্য আর পারেননি, দক্ষিণ কোরিয়ার হাইয়াং জিয়নের কাছে পনেরো সাত ব্যবধানে হেরে গেছেন। তখনও কেউ জানতো না নাদা হাফেজের শারীরিক অবস্থার কথা, সেটি তিনি জানিয়েছেন জিওনের কাছে হারে তার অলিম্পিক অভিযান শেষ হওয়ার পর।